কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তো জন্ম নিবন্ধনের অনলাইন কপি ডাউনলোড করার জন্য প্রথমে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখবেন e verify dot B D R I S dot gov dot B D, এই অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন। তাহলে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তাছাড়া ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে সেখানে ক্লিক করে সরাসরি এখানে আসতে পারবেন। এখানে আসার পরে প্রথমে দেখুন জন্ম নিবন্ধনের রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে। এখানে আপনি আপনার জন্ম নিবন্ধনের সতেরো সংখ্যার যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেটি এখানে দিবেন। তারপরে দেখুন এখানে আপনার জন্ম তারিখ দিতে বলছে, আপনি আপনার জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখ রয়েছে সেটি এখানে লিখবেন। তারপর নিচে দেখুন একটি অঙ্ক দেওয়া রয়েছে, এটা যোগও থাকতে পারে বিয়োগও থাকতে পারে। তো আপনার ক্ষেত্রে যেটা থাকে সেটার ফলাফল আপনি এখানে নিচে লিখে দিবেন। তো আমি এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দিচ্ছি, তারপর জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ লেখার সময় একটা জিনিস লক্ষ্য করুন, এখানে প্রথমে আপনার জন্মসাল দিবেন, তারপর জন্ম মাস, তারপর জন্ম তারিখ দিবেন, তারপর এখানে এই অঙ্কের ফলাফলটি লিখে দিবেন। তো এগুলো দেওয়া হয়ে গেলে নিচে দেখুন সার্চ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে আমাদের জন্ম নিবন্ধনটি দেখাচ্ছে। এটাকে ডাউনলোড করার জন্য উপরে দেখুন থ্রি ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখুন একটা শেয়ার নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে যে প্রিন্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে আমাদের পুরো জন্ম নিবন্ধনটি দেখাচ্ছে। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধন মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো না, তাই পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করব। পিডিএফ ফরম্যাটটি ডাউনলোড করার জন্য এখানে উপরে দেখুন ডাউনলোডের ছোট্ট একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখন নিচে দেখুন সেভের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনার পিডিএফ ফাইলটি আপনার ফোনে সেভ হয়ে যাবে। এখন আপনি যদি আপনার ফোনের ফাইল ম্যানেজারে গিয়ে ডাউনলোডে ক্লিক করেন, তাহলে এখানে একদম উপরে দেখুন পিডিএফ ফাইলটি দেখাচ্ছে, এখানে ক্লিক করলে ফাইলটি ওপেন হয়ে যাবে। এখন আপনি চাইলে এই জন্ম নিবন্ধনটি কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন অথবা আপনি অনলাইনে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।